রাধে রাধে। শুভ দুপুর, শুভ দুপুরে শুভেচ্ছা। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। ভগবানকে শৃঙ্গার করে নিয়েছি আর কিছু ফুল রেখেছি, বিকেলে মালা করব বলে। এখন সময় হয়নি, তাই ভগবানকে ভোগ লাগানো হয়ে গেছে। ভগবানের ভোগে ছিল সাবুর পোলাও, সেটা আলু কুমড়ো দিয়ে, আর ছিল ফল। ভগবানের মহাপ্রসাদ দর্শন করুন, মহাপ্রসাদ দর্শনে দুর্ভোগ কাটে। ভগবানের দর্শন সাথে মহাপ্রসাদের এই দুর্লভ দর্শন। এবারে ভগবানের প্রসাদ তুলে নেব, কারণ সকাল থেকে 12টা পর্যন্ত মেয়ে না খেয়ে থাকে, তো তাড়াতাড়ি করছি ওকে প্রসাদটা দেবো বলে। তো ভগবানকে দর্শন করে নিন, মহাপ্রসাদ দর্শন করুন। এই মেয়েকে দিয়ে দিয়েছি, ও প্রসাদ পাচ্ছে। প্রসাদ পাওয়ার পরে আমিও প্রসাদ পাবো। ঠাকুরঘরে কিছু কাজ আছে, ঠাকুরঘর মুছবো, আর বৃন্দা দেবীকে মন্দির থেকে বের করে আর নেব, আর ভগবানের শয়ন দেব, করে তারপরে আমি প্রসাদ পাবো। হরে কৃষ্ণ, শুভ দুপুরের শুভেচ্ছা। আজ অন্নদা একাদশী, তোমরা সবাই একাদশী পালন করছো তো? নিষ্ঠা ভরে সবাই একাদশী পালন করো। যাই হোক, ভগবানের কিছু কাজ আমার করতে হবে, করার পরে আমিও প্রসাদ নিয়ে বসে পড়েছি। প্রথমে তুলসী পাতা নিয়ে প্রসাদ, তুলসী পাতা প্রসাদ পেলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে।